কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে আমার খুব ডেজার্ট খেতে ইচ্ছে করে, তখন আমি এই দুধ সেমাইটা রান্না করি। এই দুধ সেমাইটা খেতে যে এত বেশি মজার হয়, আর দেখেন কতটা ক্রিমি টেক্সচার এসেছে। আসলে এই রেসিপিটা যদি আপনি একবার তৈরি করতে জেনে যান তাহলে কিন্তু বারবারই এটা তৈরি করে খেতে চাইবেন। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে যদিও কোনো ব্লগ শেয়ার করছি না, আজকে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে দুধ সেমাইয়ের রেসিপি। হয়তো সবাই এভাবে রান্না করে থাকেন, এক একজনের এক এক রকম রান্নার ধরন থাকে, অনেকের সাথে রান্না মিলে যায়। তো যাই হোক, আমি আমার মতো করে রান্না করি সবসময়। দুধটাকে অনেক বেশি ঘন করে তারপর হচ্ছে এক পাশের চুলায় বসিয়ে রেখেছি অল্প আছে, যাতে করে আরও বেশি ঘন হতে থাকে। আর আরেক পাশের চুলায় আমি বসিয়ে দিলাম হচ্ছে একটু দুই টেবিল চামচ হচ্ছে ঘি দিয়ে দিলাম, এতে একটু পরিমাণ শুকনো বাদাম, তারপর কিশমিশ দিয়ে দিলাম। আপনারা যে যেরকম বাদাম পছন্দ করেন বা ড্রাই ফ্রুটস যেগুলো পছন্দ করেন সেগুলো আপনারা অ্যাড করতে পারেন। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ হচ্ছে ময়দার যে সেমাইটা থাকে না, সেই সেমাইটাই আসলে ব্যবহার করছি। এটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিতে হবে। গুঁড়ো গুঁড়ো করে ভেঙে না নিলে কিন্তু আসলে খেতে ভালো লাগবে না, মানে রান্না করলে পরবর্তীতে দেখা যায় যে অনেক বেশি লম্বা লম্বা হয়ে থাকে, খেতে গেলে ঝামেলা লাগে। সেই জন্য কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নেবেন। তারপর হচ্ছে মোটামুটি অনেকটা সময় অল্প আঁচে ভেজে নিতে হবে। যখন দেখবেন আপনার সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, আর ড্রাই ফ্রুটসগুলো চাইলে কিন্তু আগে ভেজে তুলে নিতে পারেন, তার পরবর্তীতে আবার ইউজ করতে পারেন। আমি একবারই ভেজে নিয়েছি, আমার কাছে মনে হয়েছে যে তোলার কোনো প্রয়োজন নেই, অল্প আছে যেহেতু করছি। আর এদিকে হাফ কাপ পরিমাণ হচ্ছে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি খুব বেশি মিষ্টি খাই না, কড়া মিষ্টি খাই না, আমি একদম হালকা মিষ্টি খাই, সেই জন্য কিন্তু আমি হাফ কাপ পরিমাণ হচ্ছে চিনিটা ব্যবহার করেছি। আর আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে পরবর্তীতে কনডেন্স মিল্ক ব্যবহার করবেন, তাহলে কিন্তু চিনির ব্যালেন্স হয়ে যাবে। চিনিটা আমার মনে হয় যে এইটুকু রাখাই ভালো, কিন্তু অনেক বেশি কড়া মিষ্টি যারা খান তারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি আসলে সেটার গ্যারান্টি দিতে পারলাম না। তো যাই হোক, এদিকে হচ্ছে দুধটা ঘন করে রাখা দুধটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তারপর হচ্ছে সেমাইটাকে সিদ্ধ করতে দিলাম। যতক্ষণ পর্যন্ত না সেমাইটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে অল্প আঁচে তারপর রান্না করে নিব। তারপর হচ্ছে মোটামুটি একটা লিকুইড থিকনেস থাকতে কিন্তু নামিয়ে ফেলতে হবে। তার কারণ হচ্ছে তা না হলে কিন্তু ঠান্ডা হলে পরবর্তীতে সেমাইটা যেন কাট না মেরে যায়। যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু সেই সেমাইটা খেতে ভালো লাগে না। এই তো এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিব। এই তো আমি প্রায় দুই তিন ঘন্টার মতো হচ্ছে ফ্রিজে রেখেছিলাম। তারপর দেখেন টেক্সচারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল। আপনারা যারা দুধ সেমাইটা এভাবে রান্না না করেছেন তারা একবার হলেও ট্রাই করবেন। আর অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন হলুদ হলুদ কি ভাসছে, সেটা কিন্তু ঘি, কারণ যেহেতু ঘিয়ে ভাজা হয়েছে সেই জন্য কিন্তু ঘিটা একটু ভাসবে, সেটা কিন্তু স্বাভাবিক। তার পরবর্তীতে কিন্তু আবার একটু কিশমিশ দিয়ে তারপর সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের ফ্রুটস পছন্দ মতো ফ্রুটসগুলো ব্যবহার করে তারপর হচ্ছে সার্ভ করে নেবেন। আর খেতে কিন্তু অসম্ভব মজার। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যারা প্রথমবারের মতো ট্রাই করছেন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লং ভিডিও দেখার অভ্যাস করুন, তাহলে কিন্তু আসলে সফলতা পাওয়া সম্ভব। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।